ঢাকার ধামরাইয়ে খড়ারচর বাজার বণিক সমিতির নবনির্বাচিত কার্যনির্বাহী সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান তেইশে জানুয়ারি দুপুরে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজ উদ্দিন। নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন ও সাধারণ সম্পাদক রবিউল করিম সহ সদস্যদের শপথ পাঠ করিয়ে শুভেচ্ছা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা ইসলাম আল হাজিব, উপজেলা বিএনপির সহসভাপতি রকিবুল হাসান ফরহাদ এবং বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মী ও বাজার বণিক সমিতির সদস্যরা।
এতটা চাপ, সবাই মনে করেন যে উনি বোধহয় সবকিছু জানেন, সবকিছু করতে পারেন ধামরাই। আসলে আমার কিন্তু ওই ক্ষমতা কিচ্ছু নেই, আছে শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের কাছে একটা সম্মানজনক অবস্থায় বোধহয় আছি, এটাই আমার পুঁজি আছে, এর বাইরে কিন্তু কোনো পুঁজি নেই।
মানে সার্বক্ষণিকই পাবেন আমার অফিসে, তারপরেও আপনাদের কাছাকাছি পাবেন বুধবারে যে কোনো।
অভিনন্দন এবং এই বাজারের যে।
সেটার চেষ্টা করছি, এর জন্য আপনারা সহযোগিতা করছেন, সবাইকে ধন্যবাদ জানাই। এই বলে আমি।